আচ্ছা,
বড় ইউজ করতে পারবে, সমস্যা নেই ভাই।
বড়রা ইউজ করতে পারবে।
হ্যাঁ, দশ বারো বছর বাচ্চা ইউজ করতে পারবে।
ওকে, দেখেন
এটা হইলো সবথেকে হাই কোয়ালিটি ট্রলি, হাই কোয়ালিটি, আট চাকার মধ্যে, আট চাকার মধ্যে।
সবচেয়ে হাই কোয়ালিটি, আট চাকার। আচ্ছা,
আবার এখান থেকে কিন্তু যে মিউজিকও আছে দেখেন, আবার এখানে ডোল আছে, এখানে আবার চাবি আছে, বন্ধ করে দিবেন অফ।
ও আচ্ছা
এখানে আবার খেলনা আছে, এখানে আবার ডাক ডোলও আছে।
আচ্ছা, দেখেন, হ্যাঁ কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, হ্যাঁ, এই একটা আপনার কালার হবে আর একটা আপনার মেরুন কালার হবে।
আচ্ছা, তাহলে দেখি তো ভাই কি কি ট্রলি রাখছেন আমাদের জন্য।
এই জায়গা ভাই ট্রলিগুলো দেখাচ্ছি ভাই, এই দেখেন আমি একটু উঠে গেলাম, এই দেখেন ট্রলিগুলো ভাই, অনেক ট্রলি আছে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
প্রথমে একটু ছোটোর মধ্যে দেখাচ্ছি, যে অনেকে একটু ছোট চায়, ছোট যে মনে করেন যে কোথাও গেলে ঘুরতে টুরতে ক্যারি করতে সুবিধা, চলাফেরা করতে সুবিধা, এর জন্য একটু ছোটোর মধ্যে এটা নিয়ে যে কোনো জায়গায় কাঁধে করে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন।
আচ্ছা, ছোট চাই, ওকে, হ্যাঁ সুবিধা। দেখেন,
অনেকে দেখা যাচ্ছে ঢাকার বাইরে যায়, অনেকে দেখা যাচ্ছে হজ করতে গেতেছে বাচ্চাকে নিয়ে, এদের জন্য এই সাইজটা চাইলে এটা আপনার ঘুমাইতেও পারবে, বাচ্চা ঘুমাইতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সাইজটা কিন্তু পারফেক্ট। আচ্ছা, বাচ্চা ঘুমাইতেও পারবে।
হ্যাঁ, এই যে ঘুমানো যাবে।
ওকে, দেখেন
এই ছাতা হবে ডাবল করে দিলে ছাতা একটু বড় হয়ে যাবে, নিচে যাবে, যে ঢেকে যাবে।
ছাতাটা আবার একটু বড় হয়ে যাবে।
যত সামনে মনে করেন রোদ টোদ আসলে যাতে বাচ্চা গায়ে না লাগে, চোখে না লাগে।
দেখেন, ওকে,
এখানে পিছনে ব্রেক হবে, পিছনে ব্রেক হবে।
চাকা ব্রেক।
হ্যাঁ, তো অল্প জায়গাতে আপনি ঘুরতে পারতেছেন, অল্প জায়গাতে।
দেখেন অল্প জায়গাতে কিন্তু।
সামনে একটু, হ্যাঁ সামনে কিন্তু একটু পাঞ্চ করবে, ঠিক আছে? হ্যাঁ, সামনে পাঞ্চ করবে।
আচ্ছা, বাউন্স করবে দেখেন।
হ্যাঁ, এটা আপনি মনে করেন অনেকে বলবে যে ছোট বাচ্চারা, এখানে কিন্তু আপনি যে একটু বড় বাচ্চা যারা আছে, যে পাঁচ ছয় বছর বাচ্চা, তারা বসতে পারবে, কোনো সমস্যা নেই।
ও
মিনিমাম চল্লিশ কেজি পঞ্চাশ কেজি পর্যন্ত লোড নিবে, কিন্তু আমি তো মাশাআল্লাহ একটু বেশি আছি, তারপর দেখিয়ে দিলাম নিশ্চিন্তা নির্ভয়ে যাতে আপনারা কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই জন্য কিন্তু দেখায় দেওয়া।
হ্যাঁ, দেখা দেবো। আর কালার হবে দুইটা কালার, দুইটা কালার হবে, হ্যাঁ, পেস্ট কালার আর রেড কালার, দুইটা কালার, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা, ওকে, পেস্ট আর রেড। ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনি যত ধামাকা অফার দিচ্ছি, গরমের অফার, যত এখন গরম তার জন্য গরমের অফার থাকবে।
ওকে, হ্যাঁ,
এটা প্রাইস মাত্র একচল্লিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা, একশো টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা। ও মাই গড। আচ্ছা, চার হাজার একশো টাকা।
এই একটা হলো ডিজাইন। হ্যাঁ, এরপর অনেকে একটু বড় চায়, যদি একটু বড় লাগে, হ্যাঁ একটু বড় লাগে তাহলে একটু বড় দেওয়া যাবে।
দেখেন, আচ্ছা, অনেকে একটু বড় চায়। আচ্ছা, তাহলে এখন বড়টা দেখি।
বড় বড় নিতে গেলে হলো আপনার এইটা,
বড় নিতে চাইলে এই যে এটা।
হ্যাঁ এটা একটু বড়র মধ্যে, যে বাচ্চা মনে করেন যে একটু বড় প্রয়োজন, একটু গ্রোথ ভালো, স্বাস্থ্য ভালো, এসব বেবির জন্য এটা।
হুম,
একটু আপনার ছাতাটা নামায় রাখতে পারবেন।
দেখেন এইটা ছাতাটা কিন্তু ফুল কভার।
হ্যাঁ, এটা হ্যান্ডেলটা আপ ডাউন করা যাবে।
ওকে, মানে সামনে থেকে আর পিছন থেকে দুদিক থেকে ঠেলা যাবে,
হ্যাঁ, সামনে আপনার বাবুকে দেখবেন, আপনার সামনে থেকে ঠেলা দেন, হ্যাঁ সামনে থেকে ঠেলা দেন, পিছনে ব্রেক করা আছে।
দেখতে দেখতে চলবে।
হ্যাঁ, এই জায়গা আপনার, হ্যাঁ এবার সামনে থেকে ঠেলা দিলেন, সামনে একটা বাস্কেট দেওয়া আছে নিচে, এই দেখেন নিচে একটা বাস্কেট আছে।
ওকে, পিছনে ব্রেক, এই দেখেন নিচে কিন্তু একটা বাস্কেটও দেওয়া আছে।
হ্যাঁ, এবং এখানে ট্রে দেওয়া আছে বাচ্চা খাবার টাবার দেওয়ার জন্য, ছোটখাটো একটা ডাইনিং যাকে বলে, হ্যাঁ ছোটখাটো ডাইনিং চেয়ার।
আচ্ছা, ছোটখাটো একটা ডাইনিং স্পেস আছে।
এটা কিন্তু আবার শোয়ানো যাবে, এটাও শোয়ানো যাবে, এটাও শোয়ানো যাবে।
ওকে, দেখেন এটাও শোয়ানো যাবে।
এই যে পিছনে শোয়ানো সিস্টেম আছে, হেলানো, এই যে শোয়ানো।
এই দেখেন, এই যে শোয়ানো, চাকা আটটা।
চাকা কয়টা? বডিটা
ও দেখেন বডিটা দেখেন কি মোটা। এটা কিসের ভাই বডিটা, মানে কিসের?
এটা সম্পূর্ণ ভাই S S S S full S S body.
S S এর বডি।
হ্যাঁ, এটা কালার হবে, আবার তিনটা কালার হবে, তিনটা কালার।
ওকে দেখেন তিনটা কালার।
এই একটা কালার হবে পার্পেল কালার হবে, একটা মিষ্টি গোলাপি কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা কি কি কালার? আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা প্রাইস পড়বে হলো কি আপনার সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা গরমের অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
ওকে আচ্ছা,
আমাদের কিন্তু এটা কিন্তু সাধারণত ভিডিওতে আর আগে ভিডিও দেওয়া ছিল আপনার গিয়া সাত হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার আটশো। হ্যাঁ ওকে দেখেন কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। হ্যাঁ, এরপর হলো এই একটা,
আচ্ছা এই দেখেন
এটা হলো আপনি যে দেখা গেলো যে একটু বাচ্চা একটু বড়, অনেক বাচ্চা একটু গ্রোথ বেশি হয়, তাদের জন্য মিউজিক সহকারে, ঠিক আছে?
মিউজিক সহ। আচ্ছা হ্যাঁ দেখেন এটাতে কিন্তু ভাই প্রথমে বসে ছিল।
হ্যাঁ, মিউজিক দেখানো যাবে, সুন্দর দেখবে মিউজিক হবে। এটাও ছাতাটা নামানো যাবে। এটাও কিন্তু আট চাকা, দেখেন আট চাকা, এই চাকাগুলো দেখেন, ঠিক আছে?
এই দেখেন এটাও কিন্তু আট চাকা, আর বডিটা একটু দেখেন, আর এই চাকাগুলো
এটাও আট চাকা, এটা ডিজাইন হবে দুইটা।
দুটা।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন।
ওকে এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন। আচ্ছা দেখেন ভাই এগুলো কি ভাঁজ করে রাখা যায় না?
হ্যাঁ, একদম ভাঁজ করে ফোল্ড করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় ছোট করে নিতে পারতেছেন।
এই দেখেন যে কোনো জায়গায় কিন্তু ছোট করে নিয়ে যেতে হবে। আচ্ছা ওকে, তাহলে হচ্ছে এখানে দুইটা ডিজাইন, দুইটাই কিন্তু মিউজিক ট্রলি।
জি,
দেখেন আচ্ছা ওইটার কালার কয়টা, এটার কালার কয়টা?
দুইটাই মিউজিক ট্রলি, লাইট জ্বলবে, মিউজিক হবে। এটার কালার দুইটা, এটা কালারও দুইটা।
আচ্ছা
এটা একটা গোলাপি কালার, একটা ব্লু কালার, আর এটা একটা মেরুন কালার হবে।
ওকে আচ্ছা মেরুন কালার হবে।
ঠিক এই যে কালারটা হবে, কালার দুইটা কালার।
আচ্ছা ওকে, প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনাকে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো ব্লুটা।
সাত হাজার আটশো টাকা, এটাও সাত হাজার আটশো টাকা, দুইটাই সেম দাম।
আচ্ছা দুইটাই সেম। ওকে দেখেন আমার নিচে কিন্তু পাদানিও দেওয়া আছে। আচ্ছা তারপরে দেখি
এরপর হলো এই একটা, এই একটা, হ্যাঁ এটা আমি এবার বলি, এটা হলো যে অনেক বাচ্চা একটু অসুস্থ, যারা চলতে পারে না, আসে না যে দুই বছর তিন বছর বাচ্চা হয়ে গেছে, হাঁটতে পারতেছে না, একটু প্রবলেম হয়ে গেছে দেখা যাচ্ছে, ওইসব বাচ্চাদের মনে করেন যে কোলে নিতে বাবা মাদের কিন্তু অনেক কষ্ট হয়।
এই একটা। ওকে আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক আমাদেরকে যেমন বিদেশ থেকে বিভিন্ন ইয়ে থেকে আমাদের অনেক ভিউয়ার্স আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমার বাচ্চা একটু সমস্যা, বড় ট্রলি আছে কিনা।
আচ্ছা
তা আমরা এই ট্রলিটা আনছি।
দেখেন
এটা মনে করেন যে মানে মানে এর চেয়ে বড় ট্রলি ঢাকা শহরে না, পুরো বাংলাদেশে আর নাই। সবচেয়ে হেভি ট্রলি দেখেন, বডিগুলো দেখেন আপনার, এই যে পাইপগুলো, এই যে বডিগুলো, সব দিক দিয়ে নিচে একটা বাস্কেট হবে, মানে সবথেকে হাই কোয়ালিটি এবং সবচেয়ে উন্নত মানের।
আচ্ছা দেখেন সবচেয়ে হেভি ট্রলি, বডিটা দেখেন এই যে।
এটা আপনি মিনিমাম একশো কেজি লোড নেবে, মিনিমাম একশো কেজি।
একশো কেজি।
এরপর এখানে বাবুকে খাবার টাবার দেওয়া যাবে এবং স্পেসটা অনেক বড়, চাইলে আপনি হেলানো করা যাবে, শোয়ানো যাবে।
ও মাই গড, দেখেন আচ্ছা হ্যাঁ করা যাবে, শোয়ানো যাবে।
বাচ্চা দেখা গেলো মন চাইলে শুয়ে গেল, সামনে এখানে নিচে ই দেওয়া আছে, লম্বা বাচ্চা হইলেও সমস্যা নেই।
ওকে
ওই বাচ্চাদের জন্য মনে করেন যে এটা আমাদের কালেকশন করা, যে যাদের বাচ্চাদের চলাফেরা করতে তাদের যেমন সমস্যা হয় তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ
এটা কালার হবে, দুইটা কালার হবে, হ্যাঁ একটা কালার হবে আর একটা অন্য কালার হবে।
কালার দুইটা। আচ্ছা এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা প্রাইসটা ছিল আমাদের হলো নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো আট হাজার আটশো টাকা,
নয় হাজার পাঁচশো।
কে ডিসকাউন্টে কিন্তু আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা। হ্যাঁ, এই একটা চলে গেল।
আচ্ছা, একটা গেল, আরেকটা দেখুন
হ্যাঁ, এরপর হলো যে এখন পপুলার ছিল যেটা C three, C three, এখন সি থ্রি কালার চেঞ্জ হয়ে আসছে।
C three. আচ্ছা দেখেন,
হ্যাঁ, এখন সি থ্রি কালার চেঞ্জ হয়ে আসছে অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার, আর আরেকটা হলো আপনার coffee colour, Coffee colour হবে।
ওকে, সি থ্রি কালার change হয়ে অ্যাশ কালার আসছে, coffee colour. ওকে,
এখন কালার দুইটা চলে আসছে। এখন পরেতে আপনারা আপনারা এই কালার আর পাবেন না, পার্পেল কালারটা আর আসবে না এখন।
এই দেখেন,
এখন এটা আলাদা একটা বেড, হ্যাঁ এটা আলাদা একটা বেড।
এটা কি ভাই? আচ্ছা, ও ওকে, দেখেন।
এই দেখেন, এই জায়গায় এই একটা কালার, এইটা হলো আপনার গিয়ে biscuit colour, coffee colour combine, আর এটা হলো অ্যাশ কালার।
আচ্ছা হ্যাঁ, একটা হচ্ছে অ্যাশ কালার,
হ্যাঁ, এখন হলো অ্যাশ কালার। এখন এই দুইটা কালারই আসবে। এটা তো আপনাকে বলার কিছুই নাই, এটা মোটামুটি সবাই জানে যে এটা রকিং ট্রলি হবে।
কিন্তু ভাইরাল। দেখেন
হ্যাঁ, রকিং ট্রলি হবে।
এখনই কিন্তু এটা রকার হয়ে যাবে। দেখেন, এই যে ওয়াও,
হ্যাঁ, এখন এটা রকিং করা যাবে। এই যে এখন রকিং হয়ে গেছে। চাইলে আপনি শুয়ানো হবে, বসানো হবে। এটা মোটামুটি সবাই জানে কম বেশি, কারণ এটা একটা পপুলার মাল।
এটা কিন্তু খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা পপুলার একটা মাল। কিন্তু আগে যে পার্পেল কালারটা আসতো, এই ধরনের যে কালারটা, এখন এই কালারটা আর আসবে না।
এখন আর পার্পল হবে না, এখন হচ্ছে সিলভার
হ্যাঁ, এখন এই কালারটা আসবে অ্যাশ কালার আর হলো আপনার কফি কালার।
আর হচ্ছে Coffee colour. ওকে,
হ্যাঁ,
এটার প্রাইসটা কত দিচ্ছে?
এইটার প্রাইসটা হলো এখন আপনার গিয়ে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
কালার ওই দুইটা কালারই হবে।
ওকে, দেখেন কালার দুইটা কালারই হবে।
হ্যাঁ, দুইটা কালারই হবে, আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কিন্তু আট হাজার পাঁচশো টাকা। ওকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিই।
হ্যাঁ, তারপর আমাদের আসার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের আসার ঠিকানাটা হলো গিয়ে আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো বলতা কাঁচা বাজারের দোতলা।
ওকে ওকে,
আমাদের ইউটিউব ফেসবুকে আমাদের আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এবং আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিবেন। এবং অনেকে প্রতারণা করে, সমস্যা করে, যাদের মনে কোনো সন্দেহ থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে এরপর আপনি অর্ডার করবেন।
আচ্ছা, হ্যাঁ, যদি এরকম কোনো সমস্যা হয়, আচ্ছা দোকান দেখে অর্ডার করবেন।
জি, অর্ডার করবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমি আছি, পাশে আমার একটা ভাই আছে, ব্যাস এই ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি।
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।